এটার রাগ বেশি, মানে প্রোডাকশন বেশি। দেখছেন হইতেছে কেমন? হ্যাঁ, ভিতরে যত একবারে সবগুলো বাই করবেন উস্তাদ। বন্ধ করেন। কাকা তুমি এখানে বসো। তুমি কি চোখে দেখো? চোখে দেখো? আমার হাতে আঙ্গুল কয়টা? চোখে দেখে, তোমার কোনো ভয় নেই। এটার নাম গক্কু সাপ। আপনারা কি সাপ বলেন বাজান? আপনারা কি সাপ বলেন? জাতি সাপ, শাহিনী সাপ। এগুলো না, মামা ভেগ্নে সাপ দেবে শাহিনী সাপ। এটার নাম হচ্ছে দাদা, ঢাকা ডিস্ট্রিক্টে গিয়েছিলাম আব্বা, সাপটাকে বলে গোমা সাপ। পাবনা ডিস্ট্রিক্টে বলে দাদা কুলিন সাপ। আমাদের ফরিদপুর রাজবাড়িতে বলে জাতি সাপ, একটা দুঃখু সাপ। দাদার এই সাপগুলো কিন্তু লেগে ভালো ভালো সাপুরে সাপের হাতে বিনাশ লেগে জম নিয়ে খেলা না, খারাপ করেছি বাজার। বাবার এই সাপগুলো কিন্তু মাঠে ঘাটে থাকে। তবে আব্বা মাঠে ঘাটে কোনো সাপ থাকবে না বর্তমান। ওই যে বৃষ্টি বাদল নামতেছে, পাটকুশটা বুনাইছেন, আড়াগাড়া ভরে গেছে, লক্ষ্য করে দেখবেন মাঠের সাপ, ঘাটের সাপ, জোরের সাপ, জঙ্গলের সাপ প্রতিটা মানুষের বাড়িতে ঢুকে যাবে। ডিমগুলো করে আমার কাছে দুটো ডিম দাও বাজান। এরই একটা সাপে ডিম পারে 40 থেকে 42টা। এমন একটা ডিমে দেখা যায় দুইটা করে বাচ্চা থাকে। আর এই বাচ্চাগুলো যখন মুঠো মাথাটা লম্বা হয়, দেখবেন খাওয়ার ঘরে ঢুকে যায়, পাকের ঘরে ঢুকে যায়। মা বোনদের ঘরে রান্না করে চুলোর ভিতরে থাকে। আব্বা আপনার স্ত্রী আমার মা ফজরের নামাজ পড়ে গরু বাইর করে দেখবেন কেবল গরুরে খ্যার দেবার যাবে, খ্যার ধরে টান দিচ্ছে, কয় ওরে মারে মা মরছি, চালু করে আসো, কি হয়েছে? কয় দেখো কত বড় এক সাপ। লাঠি মাটি নিয়ে গেছেন, যে দেখেন যে সাপ নেই, সাপে বিরাট খুশা পাল্টাতে চলে গেছে। এরকম হয় না দাদা? আমার কাছে বলেন আব্বা, আমি শাহিন ভাই সাপ সম্বন্ধে বিশাল পারদর্শী, আমি আপনার বাড়িতে যাব। এরকম 1 থেকে 100 সাপ থাকলে হাত দিয়ে পা দিয়ে গাল দিয়ে ধরে নিয়ে আসবো। এই সাপ ধরার বিনিময়ে একটা টাকা আমাকে দেওয়া লাগবে না। তবে এই কথা বলেন তো আব্বা, এই সাপ ধরা ব্যবসাটা বাজান অরিজিনাল কাগের ব্যবসা কাকা? কাগের ব্যবসা বাজান, বেদে সাপুরিয়াদের ব্যবসা। আমি কোনো বেদে কোনো সাপুরিয়ার ছেলে না দাদা, গৃহস্থর ছেলে, শিক্ষা নিতে পারি। তবে যিনি আমার দাদু উস্তাদ, আমি তাকে দেখি নেই, জায়গার মোষ নাই, ওরা চেনবে না কাকা।